হুবহু মিষ্টির দোকানের মতো মতিচুর লাড্ডু তৈরি করব মাত্র দুইটি উপকরণে। এত সহজেই যে মতিচুর লাড্ডু তৈরি করা যায়, আপনারা এই ভিডিওটি দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের recipe একদম মিষ্টির দোকানের মতো মতিচুর লাড্ডু। এই লাড্ডুটা তৈরি করতে আপনাদের কোনো ছাঁকনি বা ঝাঁঝরের প্রয়োজন পড়বে না। এই লাড্ডুর জন্য যে মিহিদানাগুলো তৈরি করা হয় সেটা তৈরি করা যায় এত বেশি সহজ, ভিডিওটি না দেখলে আপনারা পুরাই মিস করে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসনটা চেলে নেওয়া কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ বেসনের মধ্যে কোনো টুকরো থেকে থাকলে ব্যাটারটি স্মুথ হবে না, আর ব্যাটার স্মুথ না হলে মিহিদানাগুলো তৈরি করতে প্রবলেম হবে। চেলে নেওয়ার পরে দেখুন বেসন থেকে কিন্তু বেশ কিছু লাম্পস বের হয়েছে, এগুলোকে ফেলে দিব। আগেই বলেছি বেসন তৈরি করতে লাগবে মাত্র দুইটি উপকরণ, এখানে আর কিছু লাগবে না। এবার এই বেসনের মধ্যে আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে দিব না, অল্প অল্প করে অ্যাড করে দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর পানিটা যদি পুরোটা একবারে ঢেলে দেয় তাহলে এই বেসনের মিশ্রণের মধ্যে অনেক লাম্পস বা দলা ক্রিয়েট হবে, সেগুলো ভাঙাটা খুবই কষ্টকর। এখানে আমি এক কাপ বেসনের জন্য এক কাপ পানি নিয়েছি। পুরোটা পানি এখানে লাগবে কি না সেটা এখনই বলাটা পসিবল না, পরবর্তীতে ব্যাটার তৈরি হওয়ার পর আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পানি অ্যাড করে দেওয়ার পরে দেখুন ঠিক এরকম একটা ঘন মিশ্রণ তৈরি হয়েছে। সো মিশ্রণটাকে এই পর্যায়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন মিশ্রণটা অনেকটা ফোম ক্রিয়েট হয়, তাহলে মিহিদানাগুলো খুব ভালো ফুলবে। আর বেসনের মধ্যে এয়ার ক্রিয়েট হতে খুব একটা বেশি সময় লাগে না, জাস্ট তিন থেকে চার মিনিট এভাবে কন্টিনিউয়াসলি ফেটিয়ে নিলেই দেখা যায় বেসনের মিশ্রণটা অনেক বেশি ফ্লাফি হয়ে আসছে। দেখতেই পারছেন বেসনের মিশ্রণটার কালারটাও চেঞ্জ হয়ে আসছে, সেই সাথে কিন্তু অনেকটাই ফ্লাফি। সো মিশ্রণটা কিন্তু এখনও বেশ ঘন আছে, আরও একটু পাতলা করে নিতে হবে। এজন্য আমি এখানে আবার অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি একটা পারফেক্ট কনসিস্টেন্সি ব্যাটার তৈরি করে নেওয়ার জন্য। আবারও বলছি, ধাপ করে পানি বেশি করে ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কনসিস্টেন্সি নষ্ট হয়ে যাবে। এখানে অল্প অল্প করে পানি অ্যাড করতে করতে আমি যে এক কাপ পানি নিয়েছিলাম পুরোটা পানি কিন্তু এখানে লেগেছে। আপনাদের বেসনের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে আপনাদের পানিটা কতটা লাগবে। কারো এক কাপের থেকে বেশিও লাগতে পারে, আবার কারো ক্ষেত্রে কমও লাগতে পারে। কিভাবে বুঝবেন আপনার ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক আছে কি না? হাতের একটি আঙুল ব্যাটারের মধ্যে এভাবে কোটিং করে নিয়ে উপরে উঠালে দেখবেন আঙুল থেকে ব্যাটারটা এরকম ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। তারপরে দেখুন আঙুলে কিন্তু লেপটে রয়েছে খুবই হালকা পরিমাণে, খুব একটা বেশি ঘন না। সো এরকম একটা কনসিস্টেন্সি ব্যাটার তৈরি করে নিতে হবে। লাড্ডুর মধ্যে দোকানের মধ্যে একটি সুন্দর কালার নিয়ে আসার জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই থেকে তিন ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
এইবারে বেসনের এই ব্যাটারটি আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে ফিল করে নিচ্ছি। আপনারা দেখে হয়তো অবাক হচ্ছেন পাইপিং ব্যাগের মধ্যে কেন নিয়ে নিচ্ছি, সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। প্রায় অর্ধেক পরিমাণে ব্যাটার এখানে নিয়ে নিয়েছি। এবারে পাইপিং ব্যাগটা ভালোভাবে মুড়িয়ে পাইপিং ব্যাগের মাথাটা খুবই সামান্য একটু কেটে নিব। কতটা পরিমাণে কেটে নিব দেখুন, ব্যাটারটা কিন্তু খুব বেশি বের হচ্ছে না, খুবই হালকা একটু বের হচ্ছে। সো বুঝতে পারছেন পাইপিং ব্যাগের মাথাটা ঠিক কতটা পরিমাণে কেটে নিতে হবে। এবারে চলে যাচ্ছি আমি চুলাতে। চুলায় একটি প্যানের মধ্যে বেশ খানিকটা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই মিহিদানাগুলো তৈরি করার জন্য তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল যদি প্রপার ওয়েতে গরম না হয় তাহলে কিন্তু মিহিদানাগুলো ফুলবে না, চ্যাপটা লেগে থাকবে। পাইপিং ব্যাগটা আমি বেশ উপর থেকে ধরেছি, তারপরে এইভাবে ব্যাটারটি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটি কিন্তু ঠিক এরকমই ছিঁড়ে ছিঁড়ে পড়বে, একদমই সুতার মতো পড়বে না। আর ব্যাটারটি আপনারা প্যানের উপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেলবেন। আপনি যদি হাতটা এক জায়গায় স্থিরভাবে ধরে থাকেন তাহলে মিহিদানার ফোঁটাগুলো একটির উপর আরেকটি পড়বে, সেক্ষেত্রে মিহিদানাগুলো পারফেক্ট হবে না। এজন্য ঘুরিয়ে ঘুরিয়ে ফেলতে হবে। যখন পুরো প্যানটা ভরে গিয়েছে তখন আমি মিহিদানা দেওয়াটা স্টপ করে দিয়েছি। এরপরে এক থেকে দেড় মিনিট উল্টে পাল্টে এই মিহিদানাগুলোকে আমি ভেজে নিচ্ছি। যেহেতু মিহিদানাগুলো আকারে খুবই ছোট, এর থেকে বেশি সময় লাগবে না। আমি এ পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি আরও এক ব্যাচ মিহিদানা আপনাদের ভেজে দেখাচ্ছি। তার আগে তেলটা খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে, দেন তারপরে আবার তেলের মধ্যে ব্যাটার দিয়ে দিতে হবে। এই মিহিদানাগুলো ভেজে নেওয়ার জন্য আপনি চুলার হিট যদি আবার অতিরিক্ত বাড়িয়ে দেন সেক্ষেত্রে মিহিদানা তো ফুলবে ঠিকই, তবে মিহিদানার মধ্যে খুব দ্রুত কালার চলে আসবে এবং মিহিদানাগুলো অনেক বেশি তেল সোক করে নিবে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর চুলার হিট যদি সঠিকভাবে মেনটেন করে এই মিহিদানাগুলো ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মিহিদানাগুলো খুব একটা বেশি তেল সোক করবে না। প্রথমে এক ব্যাচ ভেজে নিতে একটু প্রবলেম হতে পারে, কারণ তেলের টেম্পারেচারটা আমরা বুঝতে পারি না। তবে পরবর্তীতে চুলার হিট মিডিয়ামে রেখে মিহিদানা ভেজে নেবেন, দেখবেন একদম পারফেক্ট ফুলকো ফুলকো মিহিদানা তৈরি হয়েছে। এইভাবেই আমি সম্পূর্ণ ব্যাটার থেকে এতগুলো মিহিদানা তৈরি করে নিয়েছি। দেখতেই কত সুন্দর লাগছে তাই না? একদম মুক্তার দানার মতো। আর প্রত্যেকটি মিহিদানা এত বেশি গোল ফুলকো হয়েছে, জাস্ট দেখুন। এইবারে চলে যাচ্ছি তাহলে চুলাতে। মিহিদানা থেকে কিভাবে লাড্ডু তৈরি করব সেই প্রসেসটা দেখে নিন। চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ চিনি।
দেড় কাপ চিনির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পানি। থ্রি ফোর্থ কাপ বলতে বোঝায় এক কাপের চার ভাগের তিন ভাগ। এই লাড্ডুগুলো তৈরি করার জন্য চিনির শিরাটা পাতলা করা যাবে না, একটি ঘন শিরা তৈরি করে নিতে হবে। চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে যখন শিরাটা তৈরি হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো লেবুর রস, তাহলে শিরাটা ক্রিস্টালাইজড হয়ে আসবে না। দোকানের মতো সুন্দর কালার আনার জন্য আমি এই পর্যায়েও এখানে কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিলাম। শিরাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। যখন দেখবেন শিরার মধ্যে এরকম একটি তারের সৃষ্টি হচ্ছে তখন বুঝতে হবে শিরাটা পুরোপুরিভাবে রেডি করা হয়ে গিয়েছে। এইবারে আগে থেকে তৈরি করে রাখা মিহিদানাগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে নেড়ে চেড়ে এই শিরার মধ্যে মিহিদানাগুলোকে রান্না করে নিব প্রায় তিন থেকে চার মিনিট। এর মধ্যেই কিন্তু শিরাটা অনেকটাই টেনে আসবে এবং মিহিদানাগুলো কিছুটা শিরা সোক করে নিবে। যখন দেখবেন মিহিদানাগুলো শিরাটা টেনে নিয়ে ঠিক এই পর্যায়ে চলে আসছে তখন এর মধ্যে আমি আরও হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে মিহিদানাগুলোকে এই শিরার মধ্যে রান্না করতে থাকব। রান্না করতে করতে যখন এই শিরাটাও এমন টেনে এসেছে, মিহিদানাগুলো কিছুটা ঝুরঝুরে হয়ে আসছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আরও ওয়ান ফোর্থ কাপ পানি। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে পানিটা এভাবে কেন দিচ্ছি, একবারে দিয়ে দিলেই তো পারতাম। এখানে যদি বেশি পরিমাণে পানি দিয়ে শিরাটা পাতলা করে তৈরি করতাম তাহলে মিহিদানাগুলো শিরাতে দেওয়ার সঙ্গে সঙ্গে মিহিদানাগুলো একদম গলে যেত। এজন্য অল্প অল্প করে পানি অ্যাড করে দিতে হবে যেন মিহিদানাটা শিরাটা সোক করে নিতে পারে ধীরে ধীরে, তাহলে একদম রসে টইটম্বুর হবে। শিরাটা যখন পুরোপুরিভাবে টেনে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এতে করে লাড্ডুর মধ্যে যেমন ঘিয়ের সুন্দর একটা স্মেল পাওয়া যাবে, সেই সাথে যখন আমরা লাড্ডুর শেপটা দিয়ে দিব আমাদের হাতের সঙ্গে আর লেগে আসবে না, খুবই ইজিলি শেপটা দেয়া যাবে। লাড্ডু তৈরি করার জন্য এখন আমার এই মিশ্রণটা পুরোপুরি রেডি। মিহিদানাগুলো দেখুন শিরা খেয়ে কত বেশি রসালো হয়ে আছে। এবারে এগুলো আমি চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। কিছুক্ষণ একটু অপেক্ষা করব অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য। যখন হাতে টাচ করা যাবে একটু গরম থাকা অবস্থাতেই আমি লাড্ডুর শেপগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট অথবা বড় করে তৈরি করে নিতে পারেন, তবে দোকানের লাড্ডুগুলোর শেপ যেমনটা হয় আমি ঠিক ওই শেপেই তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করা খুব একটা বেশি কঠিন না, হাতের সাহায্যে এইভাবে চেপে নিলেই দেখতে পারবেন খুবই ইজিলি শেপটা চলে আসছে। দেখলেন তো মতিচুর লাড্ডু তৈরি করা কত বেশি সহজ। সো বাজার থেকে তো চড়া দামে আর কেনার প্রয়োজনই নেই, আপনারা ঘরে দুইটি উপকরণে খুবই সহজেই তৈরি করে নিতে পারছেন। মাত্র এক কাপ বেসন দিয়ে আমার এখানে কিন্তু এক কেজির কাছাকাছি লাড্ডু তৈরি হয়েছে।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।